আসসালামু আলাইকুম। Bangladesh Software Development ইউনিয়ন পরিষদের TaxManagement এবং সনদ ম্যানেজমেন্ট করার জন্য একটি software নিয়ে আসছে, যার নাম হলো গিয়ে B D U P tax management software. software এ প্রথমে আছে ড্যাশবোর্ড, তারপরে আছে ব্যবহারকারী ব্যক্তি। ব্যবহারকারী ব্যক্তির মধ্যে একটা আছে নতুন ব্যবহারকারী ব্যক্তি, তার মানে হলো গিয়ে এটা এখানে ব্যক্তির নামে অথবা ইউনিয়নের নামে একটা আইডি তৈরি করা যাবে, যে আইডি দিয়ে উনি পরবর্তীতে লগ ইন করবে। ব্যবহারকারীর তালিকা, এখানে কোন কোন ব্যক্তির নামে অথবা কোন কোন ইউনিয়নের নামে আইডি তৈরি করা হয়েছে, এইসব জিনিসগুলা এখানে দেখা যাবে এবং এদেরকে এডিট অথবা চেঞ্জ করা যাবে। জেলা, এখানে জেলা অ্যাড করা যাবে। বিভাগ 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 সিলেক্ট করে এটা কোন কোন জেলা হবে, এই জেলার নামটা বাংলাতেও লেখা যাবে, ইংরেজিতেও লেখা যাবে। তারপরে এখানে কতগুলা জেলা আছে, জেলা এখান থেকে দেখা যাবে। উপজেলা, যদি কোনো নতুন উপজেলা অ্যাড করতে হয় তাহলে এখান থেকে জেলা সিলেক্ট করে তারপরে উপজেলার নাম ইংরেজিতে এবং বাংলাতে দিয়ে করা যাবে এবং সকল সকল উপজেলার তালিকা, সকল উপজেলা আছে, সকল উপজেলার তালিকা এখান থেকে দেখা যাবে। ডাকঘর, নতুন ডাকঘর এখান থেকে এন্ট্রি করা যাবে, জেলা উপজেলা দিয়ে তারপরে ডাকঘরের নাম বাংলা ইংরেজিতে দিয়ে এখান থেকে ডাকঘর এন্ট্রি করা যাবে এবং সকল ডাকঘরের তালিকায় সব ডাকঘরের লিস্ট এখান থেকে দেখা যাবে। Union Parishad, নতুন ইউনিয়ন, যদি নতুন কোনো ইউনিয়ন অ্যাড করতে হয় সেই ক্ষেত্রে এই ইউনিয়নটা হলো গিয়ে সেটাই যেটা হলো গিয়ে এজ এ ব্যবহারকারীর ব্যক্তিতে ইউনিয়ন যেটা আপনি অ্যাড করবেন সেই ইউনিয়নটা এখানে শো করবে। ইউনিয়নের ছবি এখান থেকে অ্যাড করা যাবে। নতুন ইউনিয়নের বিল বিবরণ, এই ইউনিয়নের বর্তমান চেয়ারম্যানকে এবং ওই ওই ইউনিয়নের যদি কোনো ব্যাংক হিসাব থাকে, কোন কোন ব্যাংক কোন ব্রাঞ্চে অবস্থিত, এটা এখান থেকে করা যাবে। সকল ইউনিয়নের তালিকা, কতটা ইউনিয়ন আছে এই ইউনিয়নগুলা এখান থেকে লিস্ট আকারে দেখা যাবে। ইউনিয়ন কর্তৃপক্ষ, কোন ইউনিয়নের কোন কর্তৃপক্ষ, এই সব ইউনিয়নের যারা কর্তা ব্যক্তি যারা আছে সবার নাম ঠিকানা এখানে, মোবাইল নাম্বার, ইমেল নাম্বার এগুলো দিয়ে এখানে এন্ট্রি করা যাবে।
তালিকাতে নতুন ইউনিয়ন ইউনিয়ন কর্তৃপক্ষের তালিকাতে যত ধরনের কর্তৃপক্ষ আছে সবগুলাকে এখানে শো করা যাবে। গ্রাম, নতুন গ্রাম এখানে অ্যাড করা যাবে। ইউনিয়ন এবং ওয়ার্ড সিলেক্ট করে গ্রামের নাম বাংলা ইংরেজিতে দিয়ে গ্রামের নাম অ্যাড করা যাবে। গ্রামের তালিকাতে সব গ্রামের নাম শো করবে। বাড়িতেও বাড়িতেও একই, নতুন বাড়ি অ্যাড করতে হবে এবং সকল বাড়ির তালিকা এখান থেকে দেখা যাবে। প্রতিষ্ঠানেও একই, প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানের তথ্য যোগ করতে হবে প্রথমে, তারপরে তালিকা দেখতে পারবেন প্রতিষ্ঠানের। পরিবারের অন্য সদস্য, যদি একটি পরিবারের পরিবারের যে যার নামে বাড়িটা আছে, এই বাড়ির বাড়ির কর্তা ব্যক্তির যে অন্যান্য যারা সদস্য যারা আছে এদের এখানে অ্যাড করা যাবে। একই নামে প্রত্যয়ন, নতুন একই নামে প্রত্যয়ন, এখান থেকে সবগুলো ফিল আপ করে দিলে একটা প্রত্যয়নপত্র বের হবে। এটা হবে গিয়ে একই নামে প্রত্যয়ন এবং সকল একই নামে প্রত্যয়ন তালিকা এখান থেকে দেখা যাবে। অবিবাহিত সনদ এখান থেকে করা যাবে, মৃত্যু সনদ এখান থেকে করা যাবে, নাগরিকত্ব সনদ এখান থেকে রেডি করা যাবে, বাণিজ্য লাইসেন্সের যে বিষয় যেগুলো আছে এখান থেকে আপনি করতে পারেন। এই প্রত্যেকটাতেই সব তথ্যগুলা আপনাকে ইংরেজিতে এবং বাংলাতে দিতে হবে, কারণ প্রত্যেকটা সনদ আমাদের বাংলাতে এবং ইংরেজিতে প্রিন্ট হবে। নতুন কর, নতুন করের হার এখানে আপনি অ্যাড করে দিবেন, ওই অনুযায়ী প্রতি মাসে অথবা প্রতি বছরে এই করটা বের হবে। এই কর অনুযায়ী পেমেন্টগুলো আপনি এখান থেকে রিসিভ করতে পারেন। এই রিপোর্টের মধ্যে অনেকগুলো রিপোর্ট আছে, গ্রামের কর তালিকা আছে, ডেইলি কর রিপোর্ট, গ্রামের কর পেমেন্টের রিপোর্ট, গ্রামের কর বাকি রিপোর্ট, পরিবারের সদস্য রিপোর্ট, ইউনিয়নের নিবন্ধন report, bill report, union ward ভিত্তিক টপ শিট, এগুলো আপনি এখানেই পাবেন। এস এম এস এর মধ্যে অনেকগুলো এস এম এস আছে, যারা যারা ট্যাক্স পে করবে এদের প্রত্যেকের নামে অথবা মোবাইল নাম্বারে একটা এস এম এস চলে যাবে। এই হলো আমাদের একটা TaxManagement software. এর মাধ্যমে আপনি টোটাল যারা ট্যাক্স পেয়ার আছে, এই প্রাতিষ্ঠানিক এবং গৃহের কর যেগুলো আছে, এসব সব করগুলো এখান থেকে তৈরি করা যাবে এবং এগুলো রিসিভ করা যাবে। এবং আপনি বাৎসরিক কত টাকা কর আদায় হইল এই জিনিসটা আপনি এখান থেকে দেখতে পারেন। এবং আপনি বিভিন্ন সনদ তৈরি করতে পারেন, মৃত্যু সনদ, জন্ম সনদ, অবিবাহিত সনদ, নাগরিকত্ব সনদ, এসব জিনিসগুলা আপনি এখান থেকে তৈরি করতে পারেন।
তো এই software নেওয়ার জন্য আপনি আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার যেটা আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন নাম্বারে যোগাযোগ করবেন এবং যদি আর বেশি আর বেশি কিছু জানার প্রয়োজন থাকে তো সেক্ষেত্রে আপনি আমাদের সঙ্গে ফেসবুকে অথবা ইমেল মাধ্যমে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।